উইন্টার সিজনে দিচ্ছি ক্যাননের 200D বডির উপরে কিন্তু ধামাকা অফার। তো এই বডিটি পেয়ে যাচ্ছে আপনার টাচ ডিসপ্লে, রোটেটেবল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, মাইক্রোফোন সাপোর্টেড, ওয়াইফাই পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি NFC। তো এই বডিটাতে কিন্তু আপনারা 16 FPS 1080 resolution কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন। আপনার হচ্ছে সামনে ওয়াচ রেকর্ডিং করতে পারবেন, সামনে তারপরে আপনার ওয়াইডিং যে ভিডিওর কাজগুলো কিন্তু 200 বডিতে করতে পারবেন এবং সাথে কিন্তু একটা গেম বলে ইউজ করতে পারবেন অনায়াসে, একদম ছোটো স্মার্ট বডি। তো 200 বডির কথা আর বলতে নেই, যারা ডিএসএলআর ক্যামেরা চালান তারা কিন্তু জানেন ক্যাননের 200D বডিতে ভিডিও এবং ছবি কিন্তু অনেক সুন্দর কোয়ালিটিফুল করা সম্ভব। তো যারা 200D body নিতে যাচ্ছেন, আমাদের উইন্টার সিজন অফারে কিন্তু এখন থাকছে মাত্র 25,999 টাকায় কিন্তু ওনলি বডি। আর যারা আমার ভিডিও দেখে কুরিয়ারে নিতে চান তার জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করতে পারেন। আমাদের স্টকে কিন্তু সীমিত একদম অফার দিচ্ছে এবং স্টক খালি হয়ে গেলে পরে কিন্তু পাবেন না। দূর দূরান্ত থেকে যারা নিতে চাচ্ছেন 200D, তারা কিন্তু কুরিয়ার যোগে কিন্তু আমরা চেক অ্যান্ড কন্ডিশনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। হাতে পাবেন, হাতে পরে দেখে শুনে কুরিয়ারে আপনার ডেলিভারি বয়কে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর আসতে পারেন আমাদের সব ঠিকানা পাবনাতে, মহিলা কলেজ রোড, এটা হচ্ছে আপনার মেঘনা হাইট শপিং মল লিফটের চতুর্থ তলায় আসলে কিন্তু পেয়ে যাবেন ক্যামেরা বিক্রয় .com। তো ঝটপট দেরি না করে আমার সিজনে কিন্তু ডিএসএলআর ক্যাম চলতে ধামাকা অফার। তো 200D যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু দ্রুত আমাদের পেয়ে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন এবং অর্ডার করুন এবং আসতে পারেন আমাদের সব ঠিকানায়। প্রত্যেক ক্যামেরা কিন্তু 5 years service warranty, 5 years shutter replace guarantee এবং 20 স্মার্ট রিপ্লেস গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেনই। অবশ্যই ক্যামেরার সঙ্গে কিন্তু গিফট আছে, ধামাকা অফারে স্টক খালি শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু নিয়ে নিন আপনার।